নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব কলকাতায় মহীশূর উদ্যান। বন্ধুরা, আপনারা কালীঘাট মেট্রো স্টেশনের আট নম্বর গেট দিয়ে বেরিয়ে এই মহীশূর উদ্যানে আসতে পারবেন, যেখানে এলে আপনাদের দক্ষিণ ভারতের শিল্প সংস্কৃতির একটি সুন্দর মন্দির দেখতে পাবেন। এদিক থেকে এলে কালীঘাট মেট্রো অটো করে এসে এই বাঁদিকে আপনাদের যেতে হবে, সোজা চলে যাচ্ছে চেতলা ব্রিজ, আর এই বাঁদিকে গেলেই আপনারা পাবেন মহীশূর উদ্যান ও একটি বিষ্ণু মন্দির। সোজা চেতলা ব্রিজ, আর এই বাঁদিকে রয়েছে মহীশূর উদ্যান। মহীশূর উদ্যানের বাইরে রয়েছে ঠাকুর আর মা শারদার মূর্তি, আর এটি হলো মন্দিরের মেন গেট। মন্দিরের গেটেই দেখুন দক্ষিণী শিল্প সংস্কৃতির ছোঁয়া রয়েছে। খুবই সুন্দর গেটটি, সুসজ্জিত, কারুকার্যময়। ওপরে একটি মা লক্ষ্মীর কোষ্ঠী পাথরের মূর্তি রয়েছে, নিচে রয়েছে একটি হাতির মূর্তি। কলকাতার বুকে এরম দক্ষিণ ভারতীয় মন্দির খুবই কম আছে বন্ধুরা। ভেতরের উদ্যানটিও ভীষণ সুন্দর, সাজানো গোছানো, সবুজে সবুজ, চোখ জুড়িয়ে যাবে আপনাদের এখানে এলে। কলকাতার বুকে এত সুন্দর একটি সাজানো গোছানো সুন্দর দক্ষিণ ভারতীয় কারুকার্যময় মন্দির খুবই কম আছে। দেয়াল জুড়ে রয়েছে খুবই সুন্দর কারুকার্য। মেন গেটটি ভেতর থেকে দেখে নিন বন্ধুরা। দেয়াল জুড়ে দেখুন কত রকম কারুকার্য, সুন্দর গাছ লাগানো, খুবই সুন্দর এই উদ্যানটি। এটি কলকাতার মহীশূর উদ্যান নামে পরিচিত। ওই দেখুন দূরে বিষ্ণু মন্দিরটি দেখা যাচ্ছে। আমরা একটু একটু করে এগোচ্ছি মন্দিরের দিকে। তার আগে এই দেয়াল জুড়ে যে কারুকার্য করা সেটি দেখে নিন। এখানে কালীঘাট মন্দিরটিকে তুলে ধরা হয়েছে, খুবই সুন্দর। এখানে একটি ফোয়ারা রয়েছে আর এদিকে রয়েছে বিষ্ণু মন্দিরটি। আমরা যখন পৌঁছাই তখন টিপটিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছিল, তারই মাঝখানে আমরা এই মন্দির ঘুরে বেড়াচ্ছি। একটা অন্যরকম অভিজ্ঞতা। দেখুন দেয়াল জুড়ে কি সুন্দর কারুকার্য। এখানে চেতলা হাটটি তুলে ধরা হয়েছে, খুবই সুন্দর। আমরা চলে এসেছি মন্দিরের কাছাকাছি। মন্দিরে যাব, আপনাদের সবটাই দেখাবো। পাশেই একটি শিব মন্দির রয়েছে, সবই আপনাদের বন্ধুরা দেখাবো।
এদিকটাও দেখে নিন। এখানে একটি দক্ষিণেশ্বর মন্দিরের আদলে একটি মন্দির পাশে রয়েছে, যদিও ওখানে আপনারা সাধারণরা প্রবেশ করতে পারবেন না। ওখানে মূলত রানী রাসমণির পরিবারের কেউ মারা গেলে তাদেরই দাহ করা হয়। আর এই যে মহীশূর উদ্যান এবং বিষ্ণু মন্দির, এটি আসলে মহীশূরের রাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ার সমাধিস্থল। এখানে তাকে দাহ করা হয়েছিল। আঠারোশো চুরানব্বইয়ের তিনি ডিসেম্বর মাসে এখানে এসেছিলেন বড়লাট এলগিনের সঙ্গে দেখা করতে এবং সাত দিনের মাথায় আঠাশে ডিসেম্বর তিনি ডিপথেরিয়া রোগে মারা যান। তারপর তাকে এখানেই দাহ করা হয় এবং তার স্মৃতিতেই এই বিষ্ণু মন্দির তৈরি করা হয় তার দাহ করা স্থানের ওপর। মহীশূরের পরিবারই এখানে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন, তাই নির্মাণ শৈলীতে মহীশূরের শিল্প সংস্কৃতির ছোঁয়া রয়েছে। আগে প্রতি বছরই মহীশূরের রানী এখানে এসে শ্রদ্ধা জানিয়ে যেতেন। বর্তমানে এই পুরো উদ্যান এবং মন্দিরটি দেখাশোনার কাজ করে কলকাতা পৌরসভা। মন্দিরটি দেখুন, একেবারে দক্ষিণী শিল্প সংস্কৃতির ছোঁয়া। চলুন এবার কাছ থেকে আপনাদের মন্দিরটি দেখায়। কারুকার্যগুলো দেখুন বন্ধুরা, ছোট ছোট মূর্তি রয়েছে, যেরম দক্ষিণী মন্দিরগুলিতে থাকে ঠিক ওইরমই কোষ্ঠী পাথরের কিছু ছোট ছোট মূর্তি মন্দিরের গায়ে রয়েছে। আর মন্দিরের গায়ের অন্যান্য কারুকার্যগুলো দেখুন, খুবই সুন্দর। কলকাতার বুকে এক টুকরো দক্ষিণ ভারতের শিল্প সংস্কৃতির ছোঁয়া রয়েছে এই মহীশূর উদ্যান ও বিষ্ণু মন্দিরে। ভেতরে দেখুন মন্দিরের ভেতরটা, ওই দেখুন একেবারে দক্ষিণী শিল্প সংস্কৃতির ছোঁয়া পুরোটাই। দেখুন গঠনশৈলী। আপনারা এখন দেখছেন কলকাতার কালীঘাটের কাছে মহীশূর উদ্যানের বিষ্ণু মন্দির, যেখানে মহীশূরের রাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ার দাহকার্য হয়েছিল। গঠনশৈলীটা দেখুন, ভেতরে রয়েছেন স্বয়ং বিষ্ণুর মূর্তি। একেবারে কাছ থেকে আপনাদের বিষ্ণুকে দর্শন করাই। ভেতরের কারুকার্যগুলোও দেখুন। এই বিষ্ণু, ভেতরেও কোষ্ঠী পাথরের কিছু বিষ্ণুর মূর্তিও রয়েছে।
আপনারা দেখছেন মহীশূর উদ্যানের বিষ্ণু মন্দির। কালীঘাট চেতলা ব্রিজে ওঠার আগে এই মন্দির এবং উদ্যানটি আপনারা পাবেন। পাশেই রয়েছে একটি শিব মন্দির। জানা যায় স্বামীজি শিকাগো সম্মেলনের পর এখানে এসে কিছুটা সময় কাটিয়েছিলেন। এই সেই শিব মন্দির। আর চারিদিকে উদ্যানটি আরও একবার দেখুন। পাশেই রয়েছে কেওড়াতলা মহাশ্মশান। এটি বন্ধুরা কেওড়াতলা মহাশ্মশানের একদম পাশে। আর এই যে মন্দিরটি রানী রাসমণির পরিবারের মন্দির। বৃষ্টি ভালোই হচ্ছিল। ডান দিকে এই দেখুন কেওড়াতলা মহাশ্মশানের ঘর দেখা যাচ্ছে। ওইখানেই ইলেকট্রিক চুল্লিতে দাহকার্য হয়। আর এই রানী রাসমণির বাড়ির মন্দির। প্রচুর গাছ রয়েছে এখানে, খুবই সুন্দর। সব মিলিয়ে বন্ধুরা কয়েক ঘন্টার জন্য আপনারা এই মহীশূর উদ্যানে কাটিয়ে যেতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।